এবার ইসরায়েলে 40টি রকেট নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। গাজা আগ্রাসন বন্ধ হলেই কেবল লোহিত সাগরে হামলা থামবে, জানালো ইয়েমেন। এবার রাখাইনে আরাকান আর্মির হামলায় ৮০ জন জান্তা সেনা নিহত। এদিকে রাশিয়ার আক্রমণে আরো একটি এলাকা ছেড়ে পিছু হটছে ইউক্রেন। আরো জানিয়ে দিব, এবার ইউক্রেনে ইউরোপের সেনা পাঠাতেও প্রস্তুত ম্যাক্রো। এদিকে কিয়েভে সেনা পাঠানোর ইঙ্গিতে ফ্রান্স রাশিয়া উত্তেজনা। যুদ্ধের মধ্যে রাশিয়াকে ৬,৭০০ অত্যাধুনিক অস্ত্র দিয়েছে উত্তর কোরিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউক্রেনে সেনা পাঠালে ইউরোপের সঙ্গে সংঘাত অনিবার্য হয়ে উঠবে, হুঁশিয়ারি রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলে ৪০টি রকেট নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসী অভিযান শুরুর পর থেকে প্রায় প্রতিদিনই ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে হিজবুল্লাহর সংঘাতের খবর পাওয়া যাচ্ছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, লেবাননের দক্ষিণ অঞ্চল থেকে প্রায় ৪০টির মতো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইরান সমর্থিত লেবাননের হিজবুল্লাহ সংগঠন জানিয়েছে, তারা আপার গ্যালিলি এলাকার মাউন্ট মেরন বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এ সময় ইসরায়েলের সাসা, কাফার হোসেন, দফিফ এবং সাফসুফা শহরে সাইরেন বেজে উঠেছে। খবর এপির ও আল জাজিরার। হিজবুল্লাহ বলছে, তারা লেবাননের পূর্ব অঞ্চলে হামলার প্রতিশোধ নিতে মঙ্গলবার ইসরায়েলি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। গত ৭ অক্টোবর ইসরায়েলের ভেতরে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরে গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল। এর আগে হিজবুল্লাহর যোদ্ধারা ইসরায়েলের কয়েকটি সামরিক স্থাপনায় হামলা চালায়। রোববার হিজবুল্লাহ যোদ্ধারা লেবানন সীমান্তের কাছে আল মালিকিয়া এলাকার দুটি ভবনে জড়ো হওয়া ইসরায়েলি সেনাদের উপর হামলা চালায়। হিজবুল্লাহ দাবি করেছে, তারা উপযুক্ত অস্ত্র দিয়ে হামলা চালিয়েছে এবং সরাসরি ইসরায়েলি সেনাদের উপর হামলা চালানো হয়েছে। গত অক্টোবর থেকে এখন পর্যন্ত সীমান্তে সংঘাতে লেবাননে কমপক্ষে ২৮৪ জন নিহত হয়েছে। এর মধ্যে অধিকাংশই হিজবুল্লাহর যোদ্ধা। এছাড়া নিহতদের মধ্যে ৪৪ জনই বেসামরিক নাগরিক। অপরদিকে ইসরায়েলের ১০ জন সেনা এবং দেশটির ৬ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। গাজা আগ্রাসন বন্ধ হলেই কেবল লোহিত সাগরে হামলা থামবে, জানালো ইয়েমেন। গাজা উপত্যকায় ইসরায়েলের ভয়াবহ গণহত্যার প্রতিবাদে গত নভেম্বর মাস থেকে ইসরায়েলি মালিকানাধীন ও ইসরায়েলগামী বাণিজ্যিক জাহাজে হামলা করে আসছে ইয়েমেন। এরপর গত মাসে ইঙ্গো মার্কিন বাহিনীর হুতিদের অবস্থানে বিমান হামলা শুরু করার পর থেকে মার্কিন ও ব্রিটিশ জাহাজগুলোতেও হামলা শুরু করে সানা। গতকাল আব্দুল সালামের কাছে জানতে চাওয়া হয়, গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি হলে লোহিত সাগরে তাদের হামলা বন্ধ হবে কিনা।
উত্তরে তিনি বলেন, গাজার উপর থেকে অবরোধ প্রত্যাহার করে সেখানে অবাধে মানবিক ত্রাণ পৌঁছাতে দিলে আমরা হামলা বন্ধ করার বিষয়টি বিবেচনা করব। গত বছর 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি গণহত্যা অভিযানে এ পর্যন্ত প্রায় 30,000 ফিলিস্তিনি নিহত এবং 70,000 ফিলিস্তিনি আহত হয়েছেন। ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলন এ বিষয়টি স্পষ্ট করে দিয়েছে যে গাজা গণহত্যায় ইসরায়েলের পক্ষে অবলম্বন করেনি এমন কোন দেশের জাহাজে তারা হামলা চালাবে না। কিন্তু তারপরও বিশ্বের শীর্ষস্থানীয় কয়েকটি জাহাজ চলাচলকারী প্রতিষ্ঠান লোহিত সাগর দিয়ে তাদের জাহাজ চালানো পুরোপুরি বন্ধ রেখেছে। সূত্র পার্স টুডে। এবার রাখাইনে আরাকান আর্মির হামলায় ৮০ জন জান্তা সেনা নিহত। মিয়ানমারের রাখাইন রাজ্যের একটি ছোট শহরে জান্তা বাহিনীর প্রায় ৮০ জন সেনা নিহত হয়েছেন। রাখাইনের রামরি দ্বীপে অবস্থিত এই শহরের নামও রামরি। ৩ দিনের লড়াইয়ে সব সেনা নিহত হয়েছেন বলে দাবি করেছে রাখাইনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। রাখাইনে আরাকান আর্মির সঙ্গে লড়াইয়ের জন্য গত শনিবার রামরিতে নতুন করে সেনা পাঠায় জান্তা সরকার। শনিবার ৪টি সামরিক হেলিকপ্টারে করে ১২০ জন সেনা আসেন রামরিতে। আরাকান আর্মির দাবি, ২ দিনে সব সেনার ৩ ভাগের ২ ভাগ নিহত হয়েছে। আরাকান আর্মি বলছে, গত শনিবার এসব সেনার প্রায় ৬০ জন তাদের সঙ্গে লড়াইয়ে নিহত হন। এসব সেনার মরদেহ উদ্ধার করার সময় বিপুল অস্ত্র ও গোলাবারুদ জব্দ করেছে তারা। বিদ্রোহী আরাকান আর্মি বলছে, শনিবারের পর গতকাল সোমবার রামরি দ্বীপ থেকে পিছু হটার সময় তাদের সঙ্গে লড়াইয়ে জান্তা বাহিনীর আরো ২০ জন সেনা নিহত হন। তাদের কাছ থেকেও গোলাবারুদ ও খাদ্য সামগ্রী জব্দ করা হয়। রামরি শহরে জান্তা বাহিনী ও বিদ্রোহীদের সশস্ত্র লড়াই শুরু হয় গত ডিসেম্বরের মাঝামাঝি। শহরটিতে জান্তা বাহিনীর অবস্থান লক্ষ্য করে আরাকান আর্মি হামলা করার পর এ লড়াই শুরু হয়। আরাকান আর্মি বলছে, এরপর থেকে শহরটিতে বিদ্রোহীদের অবস্থান নিশানা করে জল, স্থল ও আকাশপথে বোমা হামলা চালাচ্ছে জান্তা বাহিনী। জান্তার হামলায় শহরটির অনেক বাড়িঘর ধসে পড়েছে। এছাড়া শহরের একটি হাসপাতাল ও বিপণী বিতানও ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে রাশিয়ার আক্রমণে আরো একটি এলাকা থেকে পিছু হটছে ইউক্রেন। রাশিয়ার প্রবল আক্রমণে ইউক্রেনের পূর্বাঞ্চলের এক গ্রাম থেকে সেনাদের সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের সেনাবাহিনীর এক মুখপাত্র ডিমিট্রো লাইখাবি। সোমবার ইউক্রেনের সামরিক বাহিনীর এই মুখপাত্র জাতীয় টেলিভিশনে এসব কথা বলেন। খবর এপির। প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধের তৃতীয় বছরের শুরুতে যুদ্ধক্ষেত্রে জনবল ও অস্ত্রশস্ত্রে রুশ বাহিনী অনেক এগিয়ে রয়েছে। ইউক্রেনের সামরিক বাহিনীর এক মুখপাত্র জাতীয় টেলিভিশনে বলেন, কিয়েভের সেনারা সর্বশেষ ধাক্কা খেয়েছে লাস্কোকাইন গ্রামে। সেখান থেকে পিছু হটে তারা আশেপাশের গ্রামে প্রতিরক্ষা গড়ে তোলার চেষ্টা করছে। দনেৎস্ক শহরের কাছে আবদিভকা শহরতলির পশ্চিমে রয়েছে লাস্টোকাইন। ৪ মাস ব্যাপী যুদ্ধের পর ১৮ ফেব্রুয়ারি এই শহরতলি দখল করে নিয়েছিল রাশিয়ার বাহিনী। মস্কোর শক্তিধর সামরিক বাহিনীর কাছে পরাস্ত হয়েছিলেন এখানকার রক্ষীরা এবং ইউক্রেন তাদের সেনা প্রত্যাহার করে অন্যত্র প্রতিরক্ষা স্থাপনার পথ বেছে নিয়েছিল।
রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা RIA অবস্থিত স্থানীয় কমান্ডার আন্দ্রেই মর্দভিসেভকে উদ্ধৃত করে বলেছে, রাশিয়ার সেনারা ইউক্রেনের বাহিনীকে 10 কিলোমিটার পেছনে পিছু হটতে বাধ্য করেছেন এবং তারা তাদের আক্রমণ অব্যাহত রেখেছেন। এবার ইউক্রেনে ইউরোপের সেনা পাঠাতেও প্রস্তুত ম্যাক্রো। ইউক্রেন সংক্রান্ত সম্মেলনে ফ্রান্সের প্রেসিডেন্ট রাশিয়ার পরাজয় নিশ্চিত করতে ইউক্রেনকে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন। সোমবার সম্মেলনের আয়োজন করা হয়। ইউক্রেন অবশ্য প্রতিশ্রুতি অনুযায়ী পশ্চিমা সহায়তার অভাব সম্পর্কে অভিযোগ করছে। রাশিয়ার হামলার বিরুদ্ধে ইউক্রেনের জয় নিশ্চিত করতে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ইউরোপের পক্ষ থেকে কোনো ধরনের সহায়তার সম্ভাবনায় উড়িয়ে দিতে প্রস্তুত নন, এমনকি প্রয়োজনে সেনাবাহিনী পাঠানোর কথাও বলেছেন তিনি। সোমবার প্যারিসে ইউক্রেন সংক্রান্ত ইউরোপীয় সম্মেলনে উপস্থিত ইউরোপীয় নেতাদের সঙ্গে আলোচনার পর ম্যাক্রো গ্যাসের অভ্যন্তরে ও যুদ্ধক্ষেত্রে রাশিয়ার আরো কড়া অবস্থানের কথা উল্লেখ করেন। তার মতে, এমন অবস্থায় ইউরোপের নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করতে রাশিয়ার পরাজয় অপরিহার্য, শুধু ইউক্রেন নীতির কারণে নয়, সার্বিকভাবে রাশিয়ার আগ্রাসী মনোভাব বেড়ে চলেছে বলে ফরাসি প্রেসিডেন্ট মন্তব্য করেন। রাশিয়ার হামলা মোকাবেলা করতে ইউক্রেনের সহায়তা সম্পর্কে ইউরোপের নীতিগত ঐক্যমত্য থাকলেও খুঁটিনাটি বিষয়গুলোর প্রশ্নে মত পার্থক্য রয়েছে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের ঠিক পরেই জার্মানি সে দেশকে সবচেয়ে বেশি সামরিক সহায়তা দিলেও সরাসরি যুদ্ধে জড়াতে নারাজ। এদিকে কিয়েভে সেনা পাঠানোর ইঙ্গিতে ফ্রান্স রাশিয়া উত্তেজনা। ইউক্রেন যুদ্ধে সেনা পাঠানো ইস্যুতে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রনের মন্তব্যে নতুন করে ছড়ালো উত্তেজনা। সোমবার ইউরোপীয় নেতাদের এক কনফারেন্সে ম্যাক্রনের কথাই ছিল কিয়েভে সেনা পাঠানোর ইঙ্গিত। পাল্টা জবাবে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে রাশিয়া। ক্রেমলিনের দাবি, ন্যাটোভুক্ত কোন দেশের সেনা ইউক্রেনের হয়ে যুদ্ধ করার অর্থ হবে রাশিয়ার সাথে ন্যাটোর সরাসরি সংঘাত। এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ সংস্থা এপি এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, কয়েক মাস ধরে রাশিয়ার জোরালো হামলায় কোণঠাসা ইউক্রেন। পশ্চিমাদের পর্যাপ্ত সহায়তার অভাবে যুদ্ধে পরাজয়ের সংখ্যাতে দেশটি। এমন যখন পরিস্থিতি, তখন রাশিয়ার বিরুদ্ধে একত্রিত হলেন ইউরোপীয় নেতারা। প্যারিসে করলেন বৈঠক। সোমবার প্যারিস কনফারেন্স কিয়েভকে সহায়তা ইস্যু নিয়ে আলোচনা হয়। ইউরোপের বাইরে থেকে কিয়েভের জন্য অস্ত্র সংগ্রহে চেক প্রজাতন্ত্রের উদ্যোগে যোগ দেওয়ার ইচ্ছে প্রকাশ করেছে ফ্রান্স, নেদারল্যান্ডস সহ বেশ কয়েকটি দেশ। তবে সব ছাপিয়ে আলোচনা জন্ম দিয়েছে ইউক্রেনের সেনা পাঠানো নিয়ে ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রনের বক্তব্যে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেছেন, বৈঠকে চলমান যুদ্ধে সৈন্য পাঠানোর বিষয়ে ঐক্যমত্যে পৌঁছানো যায়নি, তবে কোনো সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। যুদ্ধের মধ্যে রাশিয়াকে ৬,৭০০ অত্যাধুনিক অস্ত্র দিয়েছে উত্তর কোরিয়া, দাবি রিপোর্টে। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়াকে ৬,৭০০ কন্টেনারে লাখ অস্ত্র দিয়েছে উত্তর কোরিয়া। গত বছরের জুলাই থেকে মস্কোকে এসব অস্ত্র দেয় দেশটি। মঙ্গলবার দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী শিন ওন সিকে এই তথ্য নিশ্চিত করেছেন। খবর ইয়নহাপের। শিন ওন সিকের দাবি, উত্তর কোরিয়ার এসব অস্ত্রের মধ্যে রয়েছে ৩০ লাখের বেশি কামানের গোলা ও ৫ লাখ রাউন্ড গুলি।
কাঁচামাল ও বিদ্যুতের ঘাটতির কারণে উত্তর কোরিয়ার যুদ্ধাস্ত্র তৈরি শত শত কারখানা নিজেদের সক্ষমতার মাত্র 30% উৎপাদন কাজ চালিয়ে যাচ্ছে। তবে রাশিয়ার জন্য কামানের গোলা তৈরির কাজে নিয়োজিত কারখানাগুলো পুরোদমে চালু রয়েছে বলে দাবি দক্ষিণ কোরীয় প্রতিরক্ষা মন্ত্রীর। তবে এসব তথ্যের উৎস সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য জানাননি তিনি। সিওল ও ওয়াশিংটন পিয়ংইয়ং ও মস্কোর বিরুদ্ধে অস্ত্র ব্যবসার অভিযোগ এনেছে। একই সঙ্গে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়াকে অস্ত্র সরবরাহ করায় উত্তর কোরিয়ার নিন্দা জানিয়েছে। যদিও দুই দেশই পারস্পরিক সামরিক সহযোগিতা জোরদার করার অঙ্গীকার করলেও তাদের বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছে। গত শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি তালিকা প্রকাশ করে বলেছে, গত সেপ্টেম্বর থেকে উত্তর কোরিয়া রাশিয়াকে 10,000-এর বেশি কন্টেইনার ভর্তি গোলা বা সংশ্লিষ্ট রসদ সরবরাহ করেছে। এর বিনিময়ে উত্তর কোরিয়া 9,000 কন্টেইনার পণ্য পেয়েছে, যার বেশিরভাগ খাবার। শিন উন বলেন, যা সেখানকার খাবারের দামে স্থিতিশীল রাখতে সহায়তা করেছে। এদিকে ইউক্রেনে সেনা পাঠালে ইউরোপের সঙ্গে সংঘাত অনিবার্য হয়ে উঠবে, হুঁশিয়ারি রাশিয়ার। ইউক্রেনে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোটের সেনা মোতায়েন করার ব্যাপারে এই জোটের ইউরোপীয় সদস্য দেশগুলোকে সতর্ক করে দিয়েছে রাশিয়া। মস্কো বলেছে, সেরকম কিছু হলে ইউরোপের সঙ্গে রাশিয়ার যুদ্ধ অনিবার্য হয়ে উঠবে। রুশ প্রেসিডেন্টের আবাসিক প্রাসাদ ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্র উভয়ে যেন ইউক্রেনের প্রতি তাদের সমর্থন পুনর্মূল্যায়ন করে। তিনি বলেন, ইউক্রেনের সেনা মোতায়েন করা হলে শুধু যুদ্ধের সম্ভাবনা বেড়ে যাবে না, বরং যুদ্ধ অনিবার্য হয়ে উঠবে। পেসকভ মঙ্গলবার মস্কোয় সাংবাদিকদের দৈনিক ব্রিফিংয়ে আরো বলেন, পশ্চিমা দেশগুলো যেন নিজেদেরকে এ প্রশ্ন করে যে ইউক্রেনের প্রতি সমর্থন তাদের জনগণের স্বার্থ রক্ষা করে কিনা। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন ইউক্রেনের ইউরোপীয় সেনা মোতায়েন করার সম্ভাবনা নিয়ে খোলাখুলি আলাপ করার পর মস্কোর পক্ষ থেকে এ হুঁশিয়ারি এলো। সোমবার ম্যাক্রন বলেন, ইউক্রেনের সেনা পাঠানোর বিষয়ে ন্যাটোভুক্ত দেশগুলোর মধ্যে ঐক্যমত্য না থাকা সত্ত্বেও সে সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তিনি আরো বলেন, কোনো সম্ভাবনায় বাদ দেওয়া হচ্ছে না। রাশিয়া যাতে জয়ী হতে না পারে সেজন্য আমরা সম্ভাব্য সবকিছু করব। সূত্র পার্স টুডে।